আসসালামু আলাইকুম, Tech Kawser B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের welcome করছি। আমি মোহাম্মদ কাউসার, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বর্তমান সময়ে যোগাযোগের অনেক মাধ্যম রয়েছে, এর মধ্যে ইমেল হচ্ছে অন্যতম। আমরা বিভিন্ন প্রয়োজনে আমাদের জিমেল থেকে আমাদের কাঙ্ক্ষিত জিমেলে মেইল সেন্ড করে থাকি, যেমন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ইনস্টাগ্রামে আমরা কোনো মেসেজ সেন্ড করলে আমরা যেমন বুঝতে পারি যে আমাদের মেসেজটা ঠিকমতো আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছেছে কিনা, আমাদের মেসেজটা কতজনে সিন করেছে, সেটা আমরা অতি সহজেই বুঝতে পারি। কিন্তু ইমেল পাঠানোর পর আমরা বুঝতে পারি না যে আমাদের ইমেলটা ঠিকঠাক মতো পৌঁছেছে কিনা, আমাদের ইমেলটা কেউ দেখেছে কিনা। আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে এমন একটি দারুণ এক্সটেনশন নিয়ে আলোচনা করব, যেটার মাধ্যমে আমরা দেখতে পারবো যে আমাদের ইমেলটা, আমরা যেখানে ইমেলটা পাঠিয়েছি তিনি আমাদের ইমেলটা সিন করেছে কিনা, সেটা আমরা নিশ্চিত হতে পারবো। তো চলুন দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা নিশ্চয়ই আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো আমি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে। তো চলে আসলাম ক্রোম ব্রাউজারে। আমরা সাধারণত কোনো একটি জিমেল পাঠানোর জন্য আমরা প্রথমে আমাদের জিমেলে চলে যাই। জিমেলে যাওয়ার পর আমরা কম্পোজে ক্লিক করি। কম্পোজ থেকে আমাদের যে কাঙ্ক্ষিত যেই ইমেল, যেখানে আমরা কোনো একটা ইমেল সেন্ড করতে চাচ্ছি সেই ইমেলটা দিই টু এর জায়গায়। তো আমি একটা ইমেল দিচ্ছি, ধরুন না সাবজেক্ট এবিসি। আমরা কিন্তু সিম্পলি এরকমভাবে একটা ইমেল পাঠাই। তো এখান থেকে সেন্ড করলাম, আমাদের এখানে একটি ইমেল পাঠাইলাম আমরা। এই যে সেন্ড অপশনে গেলে আমরা দেখতে পারবো যে আমরা এই যে এখন এই মুহূর্তে একটা ইমেল পাঠিয়েছি। দেখেন আমরা কিন্তু বুঝতে পারতেছি না যে আমাদের ইমেলটা আমরা যার কাছে সেন্ড করেছি তিনি আমাদের ইমেলটা সিন করেছে কিনা, সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। এটা হচ্ছে এক্সটেনশনটা অ্যাড করার পূর্বের যে দৃশ্যটা সেটা। এখন আপনারা যদি দেখতে চান যে আমাদের ইমেলটা কেউ সিন করেছে কিনা তা নিশ্চিত হতে চান যে, তখন আমাদের একটা ইমেল সেন্ড, আমাদের একটা এক্সটেনশন অ্যাড করতে হবে। তো এক্সটেনশন অ্যাড করার জন্য আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর আমাদের এখানে সার্চ করতে হবে যে মেল ট্র্যাক ফর ক্রোম।
Mail track for Chrome. দেখেন আমরা এরকম একটা ইন্টারফেস পাইলাম। তো আমরা ফার্স্ট যেটা পেয়েছি তাতে আমরা ক্লিক করলাম। তারপর এই যে এটা email tracker by mail track, তখন আমরা অ্যাড এক্সটেনশনে ক্লিক করলাম। আমরা এক্সটেনশনটা অ্যাড করে নিব, অ্যাড এক্সটেনশন। দেখেন আমাদের এক্সটেনশনটা কিন্তু এখানে আসছে। তো এখন আমরা এটাকে একটু পিন করে নিলাম এবং কানেক্ট উইথ গুগল, আমরা কানেক্ট উইথ গুগলে ক্লিক করব। তারপর আমরা যে অ্যাকাউন্টটার মধ্যে যে অ্যাকাউন্টের মধ্যে আমরা এই এক্সটেনশনটা অ্যাড করতে চাচ্ছি সে অ্যাকাউন্টে ক্লিক করব। তো এখানে আমি এই অ্যাকাউন্টটাই অ্যাড করতে চাচ্ছি। তারপর আমরা কন্টিনিউ দেব। দেওয়ার পর আমরা আবার কন্টিনিউতে ক্লিক করব। তারপর দেখেন আমাদের এখানে এমন একটা ইন্টারফেস শো করলো। আমরা এখান থেকে সাইন আপ ফ্রিতে ক্লিক করব। ফ্রি ফ্রি ভার্সনটা আমরা নিব, আমরা পেডটা নিব না। হ্যাঁ, তো আমরা সাইন আপ ফ্রিতে ক্লিক করব। তারপর আমরা গো টু জিমেলে ক্লিক করব। দেখুন আমরা এখন আমাদের জিমেলে চলে আসলাম। এখন এখন আমি এখন যদি আপনাদের সামনে আমি একটি ইমেল যদি এখন আমি পাঠাই, দেখেন আমি কম্পোজ করলাম, তারপর দিলাম সাবজেক্ট বি সি ওয়াই এবং হ্যালো। আমরা একটা ইমেল সেন্ড করলাম, ইমেল সেন্ড করলাম এইমাত্র। তো এখন দেখেন এখানে একটা সবুজ আরেকটা কিন্তু সবুজ না, দুইটা দাঁড়িয়ে দেখা যাচ্ছে, একটা সবুজ আর একটা সবুজ না, মানে আপনার ইমেলটা গিয়েছে, আপনার ইমেলটা সেন্ড হয়েছে, এটা বোঝা যাবে যে একটা দাড়ি সবুজ হলে, দুইটা দাড়ি সবুজ হলে বুঝবেন যে না সিন করেছে। এখন কিন্তু সিন করি নেই। তো এখন আমি আমার অন্য একটা জিমেলে এটা পাঠিয়েছি ইমেলটা। তো এখন আমি আমার ওই জিমেলের মধ্যে যাই, এখন আমি এটা সেন্ড করি। দেখেন আমি কিন্তু আমি এখন যেই বিসিওয়াই নামক সাবজেক্ট দিয়ে একটা ইমেল আমার এই ইমেলে পাঠিয়েছি সেটা আমি এখন সেন্ড করলাম। সেন্ড করার পর এই যে আমি কিন্তু এখন সেন্ড করলাম, এই যে সিন করার পর আমি আবার আমার ওই ওই অ্যাকাউন্টের জিমেলে যাব। দেখেন একটু আগে কিন্তু একটা দাড়ি হলুদ ছিল, এ সবুজ ছিল, এখন কিন্তু দুইটা দাড়ি সবুজ। তো মানে এর দ্বারা বোঝা যাচ্ছে যে যে কি সিন করেছে, সিন করেছে, যে সিন করলে এখানে দুইটা দাড়ি উঠবে, সবুজ দুইটা দাড়ি, যেমন আমাদের হোয়াটসঅ্যাপে উঠে, ঠিক আছে। তো আর এখানে দেখেন এটা ছিল আমাদের এক্সটেনশন করার আগে আমি একটা ইমেল সেন্ড করে দেখাচ্ছিলাম সেটা, এখানে কিন্তু কোনো সবুজ দাড়ি নেই, একটাও সবুজ দাড়ি নেই। মানে এক্সটেনশন অ্যাড না করলে এমন দেখায়, এক্সটেনশন অ্যাড করার পর পরিবর্তনটা হচ্ছে এমন। যদি কেউ আমাদের ইমেলটা সেন্ড করে তবে আমরা অতি সহজেই বুঝতে পারি যে না, আমাদের ইমেলটা সেন্ড করেছেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের। তারপরে যদি আমরা একটু রিপোর্ট দেখতে চাই যে, তবে আমরা এই যে দেখেন আমাদের পাশে এক্সটেনশনটা শো করতেছে, এখন আমরা ক্লিক করলাম ইমেল ট্র্যাকিং রিপোর্টে ক্লিক করব, একটু ওয়েট করেন। দেখেন এই যে রিপোর্ট, এই যে এই এই যে এই ইমেলটা আমরা পাঠিয়েছিলাম, যে ইমেলটার উপর একটা ক্লিক করি, দেখেন যে সেন্ড করেছেন সতেরোই এপ্রিল, কোন সময় সেন্ড করেছেন এটা দেওয়া আছে। এবং এই যে ওপেন ওয়ান ওপেন মানে কি একবার দেখেছে, অ্যাক্টিভিটি ওয়ান ওপেন মানে একবার দেখেছে, অর্থাৎ আমাদের ইমেলটা দেখেছে, এটা রিপোর্ট। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে যদি এতটুকু পরিমাণ উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।